আসসালামু আলাইকুম। সকলকে জানাই শুভ রাত্রি। আজ আপনাদের কাছে একটি মহামান্য সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক আদেশ বা নির্দেশ সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করব। যে রায়টা হলে 1991 সালের একটি রায়। 1991 সালে একটি দেশে আইন পাশ হয়েছিল, দেশের আইনসভাতে। সেখানে বলা হয়েছিল 1947 সালের 15ই আগস্টের আগে যেখানে ধর্মীয় স্থানগুলো আছে বা জায়গাগুলো আছে, সেখানে ধর্মীয় স্থানগুলির কোনো চরিত্র বা কোনো পরিবর্তন করা যাবে না। অর্থাৎ যেখানে মন্দির ছিল সেখানে মন্দিরই থাকবে, যেখানে মসজিদ ছিল সেখানে মসজিদই থাকবে, যেখানে মাজার ছিল সেখানে মাজারই থাকবে, যেখানে চার্চ ছিল সেখানে চার্চই থাকবে, যেখানে গুরুদুয়ার ছিল সেখানে গুরুদুয়ারই থাকবে। নো চেঞ্জ, কোনো পরিবর্তন করা যাবে না 1947 সালের আগে। একমাত্র ব্যতিক্রমে ছিল বাবরি মসজিদ। ওটাকে ওই আইনে সেই সময় বাদ দেওয়া হয়েছিল, কারণ ওই সময়ে এর আগে মহামান্য সুপ্রিম কোর্টে ওটা বিচারাধীন ছিল, তাই ওটাকে বাদ দিয়ে বাদ বাকি কথা বলা হয়েছিল ভারতবর্ষের আর কোনো জায়গায় এটা করা যাবে না, সেটাই বলা হয়েছিল। তারপরে কি ঘটছে আমরা তো সকলেই জানি, আপনিও জানেন, কেউ জানতে আর বাদ নাই কি ঘটছে সেটা পরে। তাই সেই বিষয়ে আপনাদের সামনে কিছু কথা আলোকপাত করব। যে এই 1991 সালে দেশের প্রধানমন্ত্রী ছিলেন আমাদের কংগ্রেসের, আমাদের দেশের কংগ্রেসের পার্টির পক্ষ থেকে প্রধানমন্ত্রী ছিলেন নরসিংহা রাও। আবার এই নরসিংহা রাওয়ের আমলেই সর্বপ্রথম বাবরি মসজিদের ওপরে আঘাত হানা হয় 1992 সালে। এটা আমাদের কাউরের অজানা নয়। যাই হোক, সে বিষয়টাকে পরে আমরা আর যাচ্ছি না এই বিষয়টা নিয়ে। আর মহামান্য সুপ্রিম কোর্ট কী আদেশ দিয়েছে আমরা সেটাই একটু দেখার চেষ্টা করি। কি বলেছে সেখানে আসুন আমরা একটু দেখে নিই কি বলা হয়েছে।
সেখানে বলা হয়েছে, উপাসনার স্থান আইন 1991 সালের, অর্থাৎ উপাসনা স্থান অর্থাৎ মন্দির, মসজিদ, গির্জা, চার্চ সহ যে কোনো ধর্মের উপাসনা কেন্দ্র সবগুলোকে 1991 সালের আইন সম্পর্কে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অর্থাৎ বর্তমানে যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি PV Sanjay Kumar, বিচারপতি KV বিশ্বনাথনের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছেন যে 1991 সালের সম্পর্কিত আবেদনগুলির শেষ না হওয়া পর্যন্ত প্রার্থনার স্থানের চরিত্র বা মালিকানা নিয়ে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশের দিওয়ানি আদালত আর কোনো মামলা নিতে বা আদেশ দিতে পারবে না। অর্থাৎ কী হলো? মহামান্য সুপ্রিম কোর্ট একটি বলে দিল কি, ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নেতৃত্বে ডিভিশন বেঞ্চ বলে দিল কি, যে সমস্ত 91 সাল সম্পর্কিত যে সমস্ত কেসগুলো আছে সেইগুলো নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জজ কোর্ট অর্থাৎ জেলা কোর্ট বা হাইকোর্ট আর কোনো আদেশ দিতে পারবে না, অর্থাৎ সার্ভে করা, ওখানে সমীক্ষা করা মসজিদের গিয়ে সেখানে সমীক্ষাটা বন্ধ করে দিলেন। এবং কি বললেন, নতুন করে যে অমুক মসজিদের তলায় মন্দির আছে বলে আবেদন করবেন আর সমীক্ষার আদেশ দেবেন, সেটাও বন্ধ করে দিল মহামান্য সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। তারপরে কি হয়েছিল, এর আন্ডারে কোনগুলো চলছে তার মধ্যে কয়েকটি আবেদন হলো বারাণসীর জ্ঞানব্যাপী মসজিদ, যার নাম আমরা শুনেছি জ্ঞানব্যাপী মসজিদ, মথুরার শাহী ঈদগাহ মসজিদ, সম্বল জাম্মা মসজিদ, যে সম্বল মসজিদ উত্তরপ্রদেশ অবস্থিত, সেখানে কি ঘটলো আমরা হালেই সকলেই সে কথা জানি। সম্পর্কিত ধর্মীয় স্থানগুলি মালিকানাকে চ্যালেঞ্জ দেশের বিভিন্ন আদালতের মামলা দায়ের করা হয়েছিল কমপক্ষে 10টি পিটিশনকে এই আদেশ কার্যকর করতে হবে। অর্থাৎ এই জ্ঞানব্যাপী মসজিদ, শাহী ঈদগাহ মসজিদ, সম্বল মসজিদে যে সমীক্ষার কাজ চলেছিল, আবেদন চলেছিল, সেগুলো বন্ধ করা দিলেন মহামান্য সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। তারপরে কি হয়েছে, ডিভিশন বেঞ্চ আর কি বলেছে, সুপ্রিম কোর্ট 1991 সালের ধর্মস্থান আইনটিকে চ্যালেঞ্জ করে বর্তমানে যেসব শুনানি চলছে সেগুলির মধ্যে একটি আবেদনকারী ছিলেন বিজেপির সদস্য অশ্বিনী কুমার উপাধ্যায়। অর্থাৎ এখানে এই যে ওখানে মন্দির আছে মসজিদের তলায়, এইরকম আবেদন জানিয়েছিলেন কে? একজন বিজেপির সদস্য, নাম অশ্বিনী কুমার উপাধ্যায়। 1991 সালে ধর্মস্থান আইন কার্যকর করার জন্য জামিয়ত উলেমা হিন্দের দায়ের করা একটি রিট পিটিশনও তালিকাভুক্ত হয়েছে। তারপর কি হয়েছে এবার আমরা দেখি। কোনো রাজনৈতিক দল এখানে রাজনৈতিক দল কোনো কিছু আছে কি না এর সঙ্গে যুক্ত এই মামলার সাথে, এই আইনের সাথে, অর্থাৎ এই আইনকে রক্ষা করার জন্য কেউ আগে এসেছে কিনা কোনো দল, সেটা দেখা যাক। সিপিআইএম, অর্থাৎ যা সিপিএম বলি আমরা, তারপর ছিল Indian Union Muslim League, DMK, RJD, সাংসদ মনোজ কুমার ঝা, এনসিপি অর্থাৎ শারদ পাওয়ারের এনসিপির বিধায়ক জিতেন্দ্র আওহাদ প্রমুখ বিভিন্ন রাজনৈতিক দল এই আইনে সুরক্ষা চেয়ে আরও কয়েকটি হস্তক্ষেপের আবেদন করেছে। অর্থাৎ এই 1991 সালের আইনকে কার্যকর করার জন্যই এরা কয়েকটি আবেদনও করেছে। তারপরে কি বলা হয়েছে দেখি। All India Muslim Personal Law Board বৃহস্পতিবার উপাসনার স্থল আইন 1991 নিয়ে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন আদেশকে স্বাগত জানিয়েছে। অর্থাৎ এইগুলোর জন্য সবচেয়ে বেশি লড়ছে সুপ্রিম কোর্টে, সেটা হলো All India Muslim Personal Law Board. তারা এই রায়কে স্বাগত জানিয়েছে। এক বিবৃতিতে All India Muslim Personal Law বোর্ডের মুখপাত্র ডক্টর SQR Ilias শীর্ষ আদালতের অন্তর্বর্তীকালীন আদেশকে স্বাগত জানিয়ে জোর দিয়ে বলেন, স্থানীয় আদালতগুলো আদালতগুলো আবেদনপত্র গ্রহণ করে এবং মসজিদ ও মাজার সম্পর্কিত আদেশ জারি করে উপাসনার আইনের চেতনাকে ক্ষুণ্ণ করেছে। তারপরে কি বলা হয়েছে? সুপ্রিম কোর্টের আদেশকে স্বাগত জানিয়ে জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা আরশাদ মাদানি তিনি কি বলেছেন? আরশাদ মাদানি বলেন, আশা করি এই রায় সিদ্ধান্তের ফলে দেশের সাম্প্রদায়িকতা অশান্তির ছড়ানো বন্ধ হবে। অর্থাৎ দেশে যে অশান্তির একটা সাম্প্রদায়িকতার বীজ ছড়িয়ে পড়ছিল সেটা বন্ধ হবে। একই সঙ্গে তিনি বলেন, বিষয়টি স্পর্শকাতর, তাই আদালত এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। যদিও এই অন্তর্বর্তীকালীন সিদ্ধান্তেটি অনেক বড় এবং গুরুত্বপূর্ণ। কি এই সিদ্ধান্তটা ছিল অনেকটা বড় এবং গুরুত্বপূর্ণ। অন্যদিকে 1991 সালের আইনের বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের করা পিটিশনগুলি জবাব দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকে আরও 4 সপ্তাহ সময় দিয়েছে দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। অর্থাৎ তাহলে আমরা প্রত্যেকটা তথ্য জানতে পারলাম যে মহামান্য সুপ্রিম কোর্টের আদেশের ফলে দেশের সম্প্রীতি বজায় রাখার এক রক্ষা করল এবং আর কোনো মসজিদ আপাতত শহীদ হবে না যতদিন আদেশ না হচ্ছে, এই আইনের ফয়সলা না হবে ততদিন। এখন দেখার বিষয়, দেশের কেন্দ্রীয় সরকার কি বলে সুপ্রিম কোর্টকে, সেটাই আমাদের এখন দেখার। কারণ আমাদের দেশের সংবিধানে বলা হয়েছে ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, অর্থাৎ এই দেশের নির্দিষ্ট কোনো ধর্ম নেই। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সহ যে কোনো ধর্মের মানুষ বসবাস করবে। সেই ধর্ম নিরপেক্ষতা এখন বজায় রাখতে পারে কি না আমাদের কেন্দ্রীয় সরকার, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে হয়তো আরও 4 সপ্তাহ।
কারণ হয় এই আদেশটা না দিলে আমরা উত্তরপ্রদেশের এই সম্বল মসজিদ নিয়ে দেখেছিলাম, এখনও বেশি দিনের এক মাসও হয়নি, সেখানে গুলি করে মারা হয়েছিল চারজনকে। সেটা আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছি বা দেখেনি এমন কোনো মানুষ নাই। তাই আমরাও চাই দেশে শান্তিপূর্ণভাবে বসবাস করে দেশের শীর্ষ আদালত এবং দেশের সংবিধানকে সম্মান জানিয়ে আমরা সহাবস্থান আশা করছি। এবং আমি আরও একবার শীর্ষ আদালত এবং দেশের সংবিধানের প্রতি দায়বদ্ধতা থেকে আমার আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।